হর হর মহাদেব, শ্রী শিবায় নমস্তুভ্যং। Radha Bhakta Tulsi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক সুস্বাগত। বন্ধুরা কেমন আছেন? এবং চলছে শ্রাবণ মাস, যা ভগবান শিবশঙ্করের অত্যন্ত প্রিয় একটি মাস। ঠিক যেরকম ভগবানের প্রিয় মাসগুলি রয়েছে, ঠিক সেই রকম ভগবান শিবেরও প্রিয় মাস হলো এই শ্রাবণ। আর শ্রাবণ মাসে আমরা ভগবান শিবশঙ্করকে অত্যন্ত তুষ্ট করে তুলতে পারি। বছরে অন্যান্য মাসে আমরা শিবশঙ্করের পূজা অর্চনা করে যতটা ফল লাভ করি, এই শ্রাবণ মাসে ভগবান শিবের পূজার্চনা করে তার থেকে একশো আট গুণ ফল লাভ করে থাকি। তাই এই সুযোগ আমাদের একদম হাতছাড়া করলে চলবে না। আমরা অবশ্যই এই শ্রাবণ মাসে শিবলিঙ্গের পূজার মাধ্যমে ভগবান শিবের অগাধ কৃপা যেন লুটে নিতে পারি। তো ভগবান শিবকে আমরা সকলেই জানি যে গঙ্গা জল আর একটিমাত্র বিল্লপত্রেই তুষ্ট করে তুলতে পারি। তো ভগবান শিবশঙ্করকে নিশ্চয়ই আমরা এই শ্রাবণ মাসে গঙ্গা জল আর বেলপাতা দ্বারা অবশ্যই তুষ্ট করার চেষ্টা করছি। তো তার সাথে সাথে আমাদের জেনে রাখা দরকার যে বেলপাতার অভাবে আরও অনেক রকমের পাতা রয়েছে যেগুলো ভগবান শিবশঙ্কর অত্যন্ত পছন্দ করে থাকেন, অর্থাৎ ভগবানের এই পাতাগুলিও খুব প্রিয়। বিল্লপত্র ছাড়া যেমন ভগবানের পূজা অসম্পূর্ণ, অর্থাৎ শিবলিঙ্গে আমরা বেলপাতা না চাপালে যেমন পূজা অসম্পূর্ণই মনে হয়, ঠিক সেই রকম এই পাতাগুলিও যদি আমরা ভগবান শিবকে চাপাতে পারি তো ভগবান শিব অত্যন্ত তুষ্ট হয়ে ওঠেন। ভগবান শ্রীকৃষ্ণের পূজা তুলসী ছাড়া অসম্পূর্ণ। ভোগে তুলসীপত্র না দিলে ভগবান ভোগ গ্রহণ করেন না, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তুলসী বিনা কখনোই পূজাই স্বীকার করেন না। ঠিক সেই রকম ভগবান শিবকেও আমরা বেলপাতা না দিলে যেন মনে হয় ভগবান সেই পূজা গ্রহণ করেন না। তাই ভগবান শিবকে আমরা তুষ্ট করে তুলতে অবশ্যই বিল্লপত্র তো অর্পণ করবই, কিন্তু যদি বিল্লপত্র আমাদের কাছে না থাকে অথবা বিল্লপত্রের একান্তই অভাব দেখা দিলে বা বিল্লপত্র থাকলেও আমরা কিছু কিছু পাতা আছে সেগুলির দ্বারা ভগবান শিবশঙ্করকে অত্যন্ত তুষ্ট করে তুলতে পারি এই শ্রাবণ মাসে। তো ভগবান শিবের কোন কোন পাতা আর প্রিয়, তো চলুন জেনে নেওয়া যাক। একটিমাত্র বিল্লপত্র অর্পণ করলে আমরা এক কোটি কন্যাদানের সমান ফল লাভ করে থাকি। ঠিক সেই রকম শমী পাতাও ভগবান শিবের অত্যন্ত প্রিয়। শিবলিঙ্গে আমরা শমী পাতা অর্পণ করতে পারি। শমী পাতা অর্পণের মাধ্যমে ভগবান শিবের আমরা অনেক কৃপা লাভ করতে পারি। এই শমী পাতার সাথে সাথে আমরা ভগবান শিবকে ধুতুরা পাতাও অর্পণ করতে পারি, কারণ আমরা প্রত্যেকেই জানি ধুতুরা ফুল ভগবান শিবের অর্থাৎ ভগবান শিব শঙ্করের অত্যন্ত প্রিয় একটি ফুল।
ধুতুরা ফুল আমরা ভগবান শিবশঙ্করকে অর্পণ করলে তিনি অত্যন্ত তুষ্ট হন। ঠিক সেই রকম আমরা যদি বেলপাতা না পাই হাতের কাছে, অথবা হাতের কাছে বেলপাতাও পেয়েছি এবং ধুতুরা ফুলও পেয়েছি, তার সাথে ধুতুরা পাতাও যদি পাচ্ছি, সেটাও আমরা অর্পণ করতে পারি। এবং ধুতুরা পাতার সঙ্গে সঙ্গে আমরা আরও একটি পাতা ভগবান শিবশঙ্করকে অর্পণ করতে পারি, সেটি হলো আকন্দ পাতা। আমরা প্রত্যেকেই জানি যে আকন্দ ফুলও ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই আকন্দ ফুল নিবেদন করার সাথে সাথে আমরা শিবলিঙ্গে আকন্দ পাতাও অর্পণ করতে পারি। কারণ ঠিক যেরকম ধুতুরা পাতা আমরা দিলে ভগবান শিব তুষ্ট হন, ঠিক সেই রকম আকন্দ পাতাও দিলে ভগবান শিব তুষ্ট হয়ে ওঠেন। এরপর আমি বলবো যে আকন্দ ফুল, ধুতুরা ফুল এবং শমী পাতা এগুলি ছাড়াও ভগবান শিবের প্রিয় হলো দূর্বা। অর্থাৎ ভগবান শিবশঙ্করকে আমরা দূর্বা অর্পণ করতে পারি। আমরা জানি দূর্বা পেলে সিদ্ধিদাতা গণেশ অত্যন্ত তুষ্ট হন, কিন্তু দূর্বা শিবলিঙ্গেও অর্পণ করা যায়, কারণ বাবা ভোলানাথ দূর্বাতেও তুষ্ট হন এবং বাবাকে ভক্তি করে এই দূর্বা চাপালে বাবা তার দীর্ঘকাল আয়ু প্রদান করে থাকেন। অর্থাৎ দীর্ঘায়ু লাভের জন্য বাবা শিবশঙ্করের কাছে যদি কেউ দূর্বা অর্পণ করে শিবলিঙ্গে, অবশ্যই সে দীর্ঘায়ু লাভ করে থাকে। এবারে যে পাতাটির কথা বলবো তা হলো বাঁশ পাতা। শিবলিঙ্গে আমরা বাঁশ পাতা অর্পণ করতে পারি। আমাদের কাছে যদি বেলপাতা না থাকে এবং বাঁশ পাতা যদি থাকে, আমরা বাঁশ পাতাও ভগবান শিবশঙ্করকে অর্পণ করতে পারি। এর দ্বারাও আমাদের মনস্কামনা পূরণ হয়ে থাকে। এরপরে যে পাতাটি ভগবান শিবশঙ্করকে আমরা অর্পণ করতে পারি, অর্থাৎ শিবলিঙ্গে আমরা দিতে পারি, তা হলো অশ্বত্থ পাতা। অর্থাৎ পেকুর গাছের যে পাতা, সেই পাতা আমরা ভগবান শিবকে অর্পণ করতে পারি। এই অশ্বত্থ গাছে সব দেবদেবীরা বাস করে থাকেন, ঠিক সেই রকম অশ্বত্থ পাতাও আমরা শিবলিঙ্গে অর্পণ করলে ভগবান শিব তুষ্ট হন। অশ্বত্থ পাতা ছাড়াও সব শেষে আমি যে পাতাটির নাম বলবো, যেটি শিবলিঙ্গে আমরা অর্পণ করতে পারি, তা হলো সিদ্ধি পাতা। শিব পূজায় সিদ্ধি আমাদের প্রয়োজন হয়, এটা আপনারা জানেন। আমরা সকলেই জানি যে বাবা শিবের পূজায় সিদ্ধির প্রয়োজন হয়। তো সিদ্ধি পাতাও বাবার অত্যন্ত প্রিয়, তাই শিবলিঙ্গে আমরা সিদ্ধি পাতাও অর্পণ।